আমি পূর্ণ সততার সাথে গত 29 ডিসেম্বর আমার মনোনয়নপত্র আমি দাখিল করি রিটার্নিং অফিসারের কাছে। আমার প্রস্তাবকারী এবং আমার সমর্থনকারী দুজনই আমার সাথে আছেন। ওই অ্যাপ্লিকেশন ফর্মে গতানুগতিকভাবে যেটা হয় বাংলাদেশে, মানুষের সততার আশ্রয় নেয় না। এখানে বলা হয় honesty is not the best policy. So আমি লিখে ফেলতে পারতাম যে আমি আমার যেহেতু voter ID card আছে, আমি বাংলাদেশের নাগরিক জন্মসূত্রে, যে আমি দ্বৈত নাগরিক না, যেটা অনেকে করে, পুরো দেশ জুড়ে অনেকে করে। তখন এই যে রিটার্নিং অফিসার বা নির্বাচন কমিশন এটা পরে ঘাটে না, আপনারা জানেন এই ব্যাপারটা। কিন্তু আমার কাছে এটা প্রতীয়মান ছিল যে আমি অসততার সাথে আমি জনগণের প্রতিনিধিত্বের যে আবেদন সেটা আমি করতে চাই না। সো ফর্মে ওইটাই ছিল, আমি বলেছি ইয়েস আমার দ্বৈত নাগরিকত্ব ছিল এবং এটা আমি 22শে অক্টোবর আমি এটা সারেন্ডার করেছি, রিনাউন্স করেছি, এতটুকুই। এই ফর্মে এটাও বলা নাই যে আপনি রিনাউন্স করে থাকলে দয়া করে এটার সাথে আপনি আরো কাগজ দেন, এটা নাই। এরপরে যা প্রথমে স্থগিত করা হলো আমারটার সাথে, আপনারা জানেন সিলেট 3-এর বিএনপির প্রার্থী জনাব আব্দুল মালেক সাহেবেরটাও স্থগিত ছিল। পরে যখন যাচাই বাছাইয়ের দিন আমার পক্ষ থেকে আমাদের মহানগরের আহ্বায়ক এবং অন্যান্য আমার কলিগরা ছিলেন, তখন বলা হয়েছে যে যাচাই বাছাইয়ে যে আপনারা উনি যে রিনাউন্স করেছেন নাগরিকত্ব, এটা যে সাবমিট করা হয়েছে এটার কাগজ দেন। তৎক্ষণাৎ আমি কাগজের কপিটা, যেহেতু এখন রিকোয়েস্ট করা হয়েছে, আমি পাঠিয়ে দিয়েছি আমাদের অ্যাডভোকেট আফজল সাহেবের কাছে, প্রিন্ট করে ওনারা ডিসি সাহেবের কাছে দিয়েছেন। ডিসি সাহেব এবং ডিসি সাহেবের অফিসের কর্মকর্তারা বলেছেন যে এটা যে হোম অফিস থেকে রিসিভড হয়েছে, যে গৃহীত হয়েছে, সেটার কপি লাগবে। এখন সেটার কপি তো আমার পক্ষে ওই মুহূর্তে, যেহেতু হলিডে পিরিয়ড চলছিল, আমার পক্ষে অবটেইন করা সম্ভব হয়নি। তো আমি পরে একটা আবেদন লিখেছি রিটার্নিং অফিসার বরাবর যে আমি যে মুহূর্তে প্র্যাকটিকেবল হবে, হোম অফিস যখন খুলবে তখন আমি এটার কনফার্মেশনটা এনে দিতে পারবো। ইন the mean time আপনি একটু সদয় বিবেচনা করলে আমি বাধিত থাকিব, এরকম আমি দিয়েছি। দেওয়ার পর যেদিন ফাইনাল ঘোষণা যেদিন হয় 4 তারিখ, ডিসি সাহেব, আমি পরে ভিডিওতে দেখেছি, আমি ঢাকাতে ছিলাম, প্রথমে এসে বসেই রিটার্নিং অফিসার ডিসি সারোয়ার আলম সাহেব সিলেটে একের ব্যাপারে আমার অ্যাপ্লিকেশনটার কথা বললেন যে আমি প্রপার কাগজপত্র দ্বৈত নাগরিকত্বের ব্যাপারে দিতে পারিনি, সুতরাং আমারটা বাতিল। এটা ওনার পূর্ণ এখতিয়ার আছে যে উনি স্যাটিসফাইড না, উনি এটা বাতিল করতেই পারেন। ঠিক 30 সেকেন্ড পরে দ্বিতীয় যে সিদ্ধান্তটা উনি দিলেন সেটাও দ্বৈত নাগরিকত্ব সম্পর্কিত ব্যাপার, সিলেট 3-এর প্রার্থী। সেক্ষেত্রে উনি বললেন যে উনি কপি পেয়েছেন, তার মানে আব্দুল মালেক সাহেব ও উনার আবেদনপত্রের কপি দিয়েছেন, যেটা আমি দিয়েছি। এবং রিটার্নিং অফিসার নিজে স্বপ্রণোদিত হয়ে বললেন, হোম অফিস যেহেতু বন্ধ, আজকে যেহেতু লাস্ট ডেট, উনি কন্ডিশনালি আব্দুল মালেক সাহেবের মনোনয়নটা বৈধ করলেন। সেই মুহূর্তে আমার প্রশ্ন জাগলো, আমার ক্ষেত্রেও তো হোম অফিস বন্ধ, আমার ক্ষেত্রেও তো সেদিন ছিল লাস্ট ডেট, আমার ক্ষেত্রেও তো রিটার্নিং অফিসার কন্ডিশনালি দিতে পারতেন, ওয়ার্নিং দিয়েও দিতে পারতেন যে যদি পরে পাওয়া যায় যে আপনার আবেদনপত্র গৃহীত হয়নি, তাহলে আপনারটা বাতিল হবে, ঠিক যেভাবে উনি মালেক সাহেবের কথা বলেছেন। সে মুহূর্তে আমার মনে প্রশ্ন আসলো যে এটা তো অন্যায়, এটা দ্বিচারিতা, এবং এটা শুধু আমার ব্যক্তি এহতেশাম হকের প্রার্থিতার ব্যাপারে না, এটা একটা সিমটম পুরো রাষ্ট্রযন্ত্রের। আমি এহতেশাম হক হয়তো প্রতিবাদ করতে পারছি, আমার একটা ছোট দল আছে, কিন্তু যে আমলাতন্ত্রের যে প্রতিষ্ঠানগুলো, যারা প্রতিদিন লক্ষ লক্ষ বাংলাদেশি আছেন, যারা এই প্রতিষ্ঠানগুলোতে গিয়ে একমাত্র সেবা পেতে পারেন তাদের যদি টাকার জোর থাকে, তাদের যদি আত্মীয় স্বজন বা মামা চাচার জোর থাকে, অথবা তাদের যদি রাজনৈতিক ক্ষমতা থাকে। তো এই কাঠামোটার পরিবর্তনের জন্যই আমার রাজনীতি বা আমার দল এনসিপির রাজনীতি। আজকের পারপাসটা হচ্ছে, বা আমি আপিল করব আপনাদের মাধ্যমে সিলেট 1-এর আমার যে নাগরিক যারা আছেন বা পুরো দেশবাসী যারা আছেন, তারা প্রশাসনের এই দ্বিচারিতাটা, এই হিপোক্রেসিটা যাতে জানেন আপনাদের মাধ্যমে, সেটা তুলে ধরা। আরো তিনটা উদাহরণ আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই এবং প্রশ্ন রাখতে চাই আমি আমাদের যে সাংবাদিক বৃন্দ যারা আছেন এবং আপনাদের মাধ্যমে যারা দেশের জনগণ যারা জানবেন যে জুলাই বিপ্লব পরবর্তী এই রাষ্ট্রে কেন প্রশ্ন উঠছে না যে সদ্য বিদেশ ফেরত জনাব তারেক রহমান, ওনারও তো দ্বৈত নাগরিকত্ব ছিল, যেহেতু আমরা জানি অনলাইনে এভিডেন্স দেখা গেছে যে উনি ব্রিটিশ নাগরিকত্ব বলে উনি উল্লেখ করেছেন কোম্পানিজ হাউসে। এখনো পর্যন্ত কেন এই দেশের সাংবাদিক সমাজ বা সচেতন সমাজে এই প্রশ্ন করেন না যে আমাদের জানার অধিকার আছে আপনার দ্বৈত নাগরিকত্ব আছে কিনা, থেকে থাকলে এটা কি আপনি ছেড়েছেন কিনা? এই প্রশ্ন কেন ওঠে না? এই প্রশ্ন কেন করা যাবে না?
আরেকটা উদাহরণ হচ্ছে আপনার শিল্পপতি এবং বিএনপির অনেক বড় নেতা এবং ফাইন্যান্সিয়ার মিস্টার আব্দুল আউয়াল মিন্টু। আব্দুল আউয়াল মিন্টু সাহেবের অ্যাপ্লিকেশনে উনি উল্লেখ করেছেন উনি দ্বৈত নাগরিক ছিলেন, কিন্তু মনিরা হক, উনি যে রিটার্নিং অফিসার ফেনীর, উনি ওটা প্রশ্নই করলেন না যে আপনি যে দ্বৈত নাগরিকত্ব আপনি ত্যাগ করেছেন, এটার প্রমাণটা দয়া করে দেন। তাহলে এই দেশে এই সিস্টেমে আব্দুল আউয়াল মিন্টু, তারেক রহমান, আমি এহতেশাম হক বা আরেকজন মনে করেন অর্ডিনারি স্বতন্ত্র যিনি দাঁড়াইতে চাইছিলেন। একটা উদাহরণ আপনারা জানেন হয়তো ঘটনাটা, বিএনপির প্রার্থীর সমর্থকেরা ওনাকে লাঞ্ছিত করে রিটার্নিং অফিসারের সামনে বের করে দিছে। এখনো পর্যন্ত নির্বাচন কমিশন এটার প্রতিবাদ করেনি, ওই রিটার্নিং অফিসার ওই সময় প্রতিবাদ করেননি। এই যে সিচুয়েশন, এই যে পরিবেশ, এই পরিবেশ তো আমরা মেনে নিতে পারি না, মেনে নেওয়া উচিত না, এবং আমাদের সামষ্টিকভাবে আমাদের প্রতিবাদ করা উচিত। এবং সিলেটের ক্ষেত্রে আমার প্রার্থিতা যাই হোক, অ্যালায়েন্সের ব্যাপার আছে এটসেট্রা, আমার কথা হচ্ছে আমার নাগরিক অধিকার যেটা আছে, আমি চাই আইন যেন আমার উপর ঠিক আরো 8-10 জন যেরকম আছে সেরকম প্রয়োগ করা হয়। রিটার্নিং অফিসার যদি আমারটা বাতিল করে দিতেন এবং অন্য কাউকে ফেভারেবল ট্রিট করতেন না, তাহলে আমি এটা প্রতিবাদ করতাম না। কিন্তু এখন আমার জন্য প্রতিবাদ করাটা এটা আমার রাজনৈতিক দায়িত্ব, আমার নাগরিক দায়িত্ব। তো আপনারা এটা জেনে জেনে থাকবেন যে আলটিমেটলি এই যে সংগ্রামটা চলছে এবং আমরা যে ধারায় আমরা যাচ্ছি, আমরা স্পষ্টত আমরা দেখতে পাচ্ছি ইলেকশনের আগে ক্ষমতার একটা বড় ভারকেন্দ্র তৈরি হয়েছে, যেখানে অলরেডি গুলশান কেন্দ্রিক একটা মাথা নোয়ানোর পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যেখানে পুরো দেশের প্রতিষ্ঠানগুলো আর বড় না, যে প্রতিষ্ঠানগুলো নৈর্ব্যক্তিকভাবে নিউট্রালি জনগণের সেবা করবে সেটা তারা আর করবে না। আপনারা দেখেন ব্যবসায়িক মহলরা ঠিক যেভাবে হাসিনার সাথে গিয়ে দেখা করে তোষামেদি করতো, অনির্বাচিত হওয়ার পরও এখনো পর্যন্ত উনি একজন ক্যান্ডিডেট, ওইখানে গিয়ে অলরেডি তারা তাদের সাবমিশন দিয়ে আসছেন। অ্যান্ড ক্লিয়ারলি সো এবং নির্বাচন কমিশন এখানে স্পষ্টত একটা আসন্ন সরকারের বা একটা বড় রাজনৈতিক দলের আজ্ঞাবহ, যেটা আমরা অলরেডি আগে থেকে বলে এসেছি। এই পরিস্থিতিতে নির্বাচনে আমরা যদি যাই বা নির্বাচনে যাওয়ার পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা নির্বাচন কমিশন কিভাবে আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে, কিভাবে তারা নিশ্চিত করতে পারবে যে বিএনপির প্রার্থীরা যদি গিয়ে কেন্দ্র দখল করতে চায়, সেগুলো আলটিমেটলি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বন্ধ করবে, বা আরও যারা প্রার্থী আছেন, আমাদেরই বলেন বা অন্য দলের বলেন, তাদের সাথে সাম্যতার সাথে ব্যবহার করা হবে।